আসসালামু আলাইকুম ক্লাস ফাইভের শিক্ষার্থীবৃন্দ। দেখো তো এই বইয়ের পেজটা চেনা যায় কিনা। হ্যাঁ, এই বইটা তোমাদেরই, তোমাদের ইংরেজি বই। এবং সবচেয়ে মজার এবং আকর্ষণীয় ব্যাপার কি জানো? আজকে থেকে আমরা এই বইয়ের ক্লাস নেওয়া শুরু করব তোমাদের জন্য। আমরা প্রত্যেকটা ক্লাস সুন্দরভাবে অর্থসহ ব্যাখ্যা করার চেষ্টা করব, তোমাদেরকে প্রয়োজনীয় গাইডলাইন দেওয়ার চেষ্টা করব এবং প্রয়োজনীয় যে নোটসগুলো প্রয়োজন হয় সেগুলো তোমাদেরকে ফ্রিতে দেওয়ার চেষ্টা করব, যেন তোমরা সহজে প্রত্যেকটা লেসন খুব সুন্দরভাবে বুঝতে পারো। শুধু লেসন বুঝতে পারা না, এই লেসন থেকে তোমাদের প্র্যাকটিক্যালি যে শিক্ষাটা নেওয়া উচিত, অর্থাৎ ইংরেজির যে বিষয়গুলো তোমার জানা উচিত সেই বিষয়গুলো যেন তোমরা ভালোভাবে জানতে পারো, সেই সেইটুকুও করা হবে। তাহলে চলো আমাদের ক্লাস শুরু করা যাক। আমাদের প্রথম যে লেসন সেটা দিয়েই আমরা আমাদের প্রথম ক্লাসটা শুরু করব, সেটা হচ্ছে Hello. ঠিক আছে, প্রথম ইউনিট দিয়েই আমরা আমাদের ক্লাস শুরু করব। প্রথম ইউনিটে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে প্রথম ইউনিট আছে এটা টাইটেল হচ্ছে Hello. Hello মানে কি? আমরা সাধারণত কাউকে কল দিয়ে Hello বলে থাকি। সুতরাং এই শব্দটার সঙ্গে আমাদের পরিচয় বা পরিচিতি বা কথোপকথন শুরুর একটা সম্পর্ক রয়েছে। আমরা যখনই কারোর সঙ্গে কোনো কথা কথাবার্তা শুরু করব, সে নতুন হোক পুরনো হোক, আমরা Hello দিয়ে শুরু করব। এইটাই মূলত আমরা এই জায়গাতে শিখব, এই লেসনে শিখব। প্রথমে কি দেখতে পাচ্ছ? এটা একটা ছবি। এটা মূলত একটা রেল স্টেশনের ছবি। এই যে এইটা একটা ছবি। এখানে কিছু মানুষ দেখা যাচ্ছে, বসার জায়গা আছে, ব্যাগ আছে, পেছনে দেখো লেখা আছে শোভন, এবং অনেকটা রেলের একটা চিত্র। সুতরাং বুঝতে পারছো এটা একটা রেল স্টেশনের ছবি। এবং এইখানে দুইজন মানুষ বসে বসে আছে, তারা দুইজন কথা বলছে, এটা দেখে বোঝা যাচ্ছে। পিছনে আরো একজন ভদ্রলোক দাঁড়িয়ে আছে। চলো তারা কি নিয়ে কথা বলছে এবং কিভাবে কথাবার্তা শুরু করছে এই জিনিসগুলো জানার চেষ্টা করি। প্রথমে দেখো লেখা আছে সীমা। সুতরাং আমরা বুঝতে পারছি যে দুইজন মানুষ এখানে আছে তাদের মধ্যে একজনের নাম সীমা এবং নিচে আরেকটা নাম দেখতে পাচ্ছি, তার নাম হচ্ছে জেসিকা। সুতরাং আরেকজনের নাম জেসিকা। এই পুরো কনভারসেশন এরা দুজন দেখে গল্প করছে, এইখানে এরা কি গল্প করছে সেটাই তুলে ধরা হচ্ছে। দেখো প্রথমে সীমা বলছে Hello. Hello অর্থ কি আমরা অলরেডি জানি। May I introduce myself, আমি কি আমাকে তোমার সামনে পরিচিত করাতে পারি?
I am Sima. So এইটা বলেই সে তার পরিচয়টা দিল। আমরা প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং জানার চেষ্টা করব। মে মানে কি? মে মানে এক ধরনের অনুরোধ করা বা রিকোয়েস্ট করা বা কোনো কিছুর জন্য অনুমতি চাওয়া, ঠিক আছে। মে I, আমি কি করতে পারি? ইন্ট্রোডিউস মানে পরিচয় করানো, আমি কি পরিচয় করাইতে পারি? মাইসেলফ মানে আমার নিজেকে, আমি কি আমার নিজেকে পরিচয় করিয়ে দিতে পারি? দেখো লাস্টে একটা প্রশ্নবোধক। এরপরে নতুন একটা জিনিস হয়তো তোমরা দেখতে পাচ্ছ, আই ওপরে একটা অ্যাপোস্ট্রফ এরপরে এম, এইটা দিয়ে মূলত I am এই জিনিসটাকে বোঝায়। I A M, M I am মানে আমি হই, এই জিনিসটাকে শর্ট করে আই এর পরে অ্যাপোস্ট্রফ এরপরে এম দিয়ে বোঝানো হয়। তাহলে I am সীমা, আমি সীমা। এটা কে বলছে? সীমা বলছে। দেখো তোমরাও যখন কারোর সঙ্গে প্রথম দেখা হবে বা তোমরা যখন অপরিচিত কারোর সঙ্গে কথা বলতে যাবে, তোমরা শুরু করবে কি দিয়ে? Hello বলে। এরপরে কি বলবে? May I introduce myself, আমি কি আমার সম্পর্কে তোমাকে বলবো অথবা আমি কি আমার পরিচয় তোমাকে দেব? এটা বলে তুমি অপেক্ষা করতে পারো, সে যদি বলে yes you can introduce yourself, তারপর তুমি বলতে পারো I am সীমা, বা তুমি তোমার নাম বলতে পারো, অথবা তুমি চাইলে এমনিতেই তোমার নাম বলে দিতে পারো। দেখো উত্তরে জেসিকা কি বলছে? Hi I am Jessica. ঠিক আছে, যেহেতু সীমা ওর পরিচয় দিয়েছে সুতরাং জেসিকাও তার নিজের পরিচয় দেবে। আর যখন কেউ আমাদেরকে Hello বলে আমরা রিপ্লাই হিসেবে হাই বলতে পারি। দেখো সীমা জেসিকাকে Hello বলেছিল, জেসিকা সীমাকে কি বললো? হাই বললো। ঠিক আছে, আমরা জিনিসটা একটু জুম করে দিই। এরপর দেখো সীমা কি বলছে? Where are you going Jessica. যেহেতু এখন সীমা জেসিকার নাম জানে সুতরাং জেসিকার নাম নিয়ে জিজ্ঞেস করছে হোয়ার are you going. এর অর্থ কি জানো? হোয়ার মানে কোথায়, আর মানে হয়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ, তুমি কোথায় যাচ্ছ। ঠিক আছে, জেসিকা কি বলছে? I am going to Chattogram, আমি চট্টগ্রাম যাচ্ছি। এরপরে কি বলছে? I am on holiday with my father. ঠিক আছে, আমি ছুটিতে আছি আমার বাবার সঙ্গে, অথবা আমি আমার বাবার সঙ্গে ছুটির দিনগুলো কাটাতে যাচ্ছি। তাহলে পেছনে যে ভদ্রলোক দাঁড়ানো আছে সে হচ্ছে জেসিকার বাবা, এবং এই মহিলা, এই যে এ, একে দেখে মনে হচ্ছে সে জেসিকা এবং এ সীমা, কারণ বাবা এর পেছনে দাঁড়িয়ে আছে। ঠিক আছে, সীমা কি বলছে? রিয়েলি, তাই নাকি? Where are you from, তুমি কোন দেশ থেকে এসেছো বা তুমি কোথা থেকে এসেছো?
জেসিকা কি বলছে দেখো, I am from the United Kingdom, আমি ইউনাইটেড কিংডম থেকে এসেছি। ইউনাইটেড কিংডম একটা দেশের নাম। তোমরা নিশ্চয়ই ইংল্যান্ডের কথা শুনেছ, যদি না শুনে থাকো তোমরা লন্ডনের কথা হয়তো শুনেছ অনেকে। ইউনাইটেড কিংডম মূলত ইংল্যান্ড, হল্যান্ড সহ আরও দুই তিনটা দেশ নিয়ে একটা সম্মিলিত দেশ, ঠিক আছে? তাহলে জেসিকা কোথা থেকে এসেছে? ইউনাইটেড কিংডম থেকে এসেছে। এরপর এটা বলার পরে জেসিকা আবার প্রশ্ন করছে, Are you from Dhaka? তুমি কি ঢাকা থেকে বা তোমার বাড়ি কি ঢাকায়? সীমা কি বলছে? নো, না, আমি ঢাকা থেকে না। I am from Sylhet, আমি সিলেট থেকে, অর্থাৎ আমার বাড়ি সিলেট। That's where we are going, এবং আমরা সেখানেই যাচ্ছি। সীমা কোথায় যাচ্ছে? সীমা সিলেট যাচ্ছে। Our train is leaving in ten minutes, আমাদের ট্রেন দশ মিনিটের মধ্যেই ছেড়ে যাবে। দেখো এতটুকু পর্যন্ত আমরা কয়েকটা ওয়ার্ড ঘুরিয়ে ফিরিয়ে পেলাম। হোয়ার পেলাম, ইউ পেলাম, ফ্রম পেলাম, এরপরে আর পেলাম। এবার কিন্তু আমরা একটা নতুন ওয়ার্ড পেলাম এখানে, সেটা হচ্ছে লিভিং। লিভ মানে কি? লিভ মানে ছেড়ে যাওয়া। তাহলে our train is leaving in ten minutes, অর্থাৎ আমাদের ট্রেনটা দশ মিনিটের মধ্যেই ছেড়ে যাবে, অর্থাৎ স্টেশন ছেড়ে যাবে। এরপর জেসিকা কি বলছে দেখো, Have a good journey, তোমার জার্নিটা ভালো হোক। জার্নি মানে কি? ভ্রমণ। তাহলে জেসিকা কি বলছে? সীমাকে বলছে তোমার জার্নিটা ভালো হোক। তোমরা যখন কাউকে বলবা যে তোমার জার্নিটা ভালো হোক, তখন কিন্তু তোমরা এইভাবে শুরু করতে পারো, have a good journey, have a nice journey, have a enjoyable journey, এইভাবে তোমরা তাকে উইশ করতে পারো। এরপর সীমা কি বলছে দেখো, thank you, তোমাকে ধন্যবাদ। যখন তোমাদেরকে কেউ ভালো কিছু বলবে, তোমাদের জন্য ভালো কিছু চাইবে, তখন তোমরা তাকে অবশ্যই ধন্যবাদ দেবা, ঠিক আছে? নাইস মিটিং you, যখন কারোর সঙ্গে তুমি কথা বলে শেষ করছো যে আমি এখন আর কথা বলাটা শেষ করতে যাচ্ছি, আমি উঠবো বা কোথাও চলে যাব, তখন তুমি এইভাবে শেষ করতে পারো, নাইস মিটিং you. এটার মানে কি জানো? এটার মানে হচ্ছে তোমার সঙ্গে কথা বলে ভালো লাগলো। Nice meeting you Jessica, Jessica তোমার সঙ্গে কথা বলে ভালো লাগলো। Have fun in Chattogram, চট্টগ্রামে গিয়ে মজা করো অথবা চট্টগ্রামেটা তুমি এনজয় করো, ঠিক আছে? এরপর জেসিকা কি বলছে দেখো, thank you. যেহেতু সীমা জেসিকার জন্য ভালো কিছু আশা করছে যে তুমি চট্টগ্রামে গিয়ে এনজয় করো, এবং ওকে বলছে তোমার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো, এই দুইটাই কিন্তু জেসিকার জন্য ভালো কিছু চাওয়া। তাহলে জেসিকাও কিন্তু সীমাকে thanks দিবে, ঠিক আছে? জেসিকাও বলছে তোমার সঙ্গে কথা বলেও ভালো লাগলো, নাইস মিটিং you.
To Seema. সীমা, তোমার সঙ্গে কথা বলেও ভালো লাগলো। এবার দেখো, thanks মানে তো জানি আমরা, মিটিং মানে দেখা হওয়া বা সাক্ষাৎ হওয়া বা কথা বলা, নাইস মানে সুন্দর বা ভালো, ঠিক আছে। টু, টি ডবল টু, এই শব্দটা কিন্তু আমাদের অনেকের কাছেই নতুন। টু মানে কি? টু মানে ও, মানে তোমার সঙ্গে কথা বলেও ভালো লাগলো, এই যে ও বলে না, এইটাই হচ্ছে টু, ঠিক আছে। তাহলে আমরা মোটামুটি এই কনভারসেশনটা পড়ে ফেললাম। এখানে দেখলাম একজন জেসিকা এবং একজন সীমা, তারা দুজন দুই দেশ থেকে তারা স্টেশনে দেখা করলো এবং কিছু কথাবার্তা বললো, কে কোথা থেকে এসেছে, কে কোথায় যাচ্ছে, এই ব্যাপারগুলো জানলো। তারপর তারা তাদের কনভারসেশন শেষ করে ফেললো। এবার এই কনভারসেশনের উপরে আমরা কয়েকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখো এখানে কি বলছে, পায়ার ওয়ার্ক। পায়ার ওয়ার্ক মানে দুইজন করে এই প্রশ্নগুলোর অ্যান্সার দিবে। একজন আস্ক the question, এই প্রশ্নগুলো একজন জিজ্ঞেস করবে, অ্যান্ড অ্যান্সার the question, এবং অন্যজন এই প্রশ্নগুলোর অ্যান্সার দিবে, ঠিক আছে। প্রথম প্রশ্নটা কি? প্রথম প্রশ্নটা হচ্ছে where is Jessica going? Jessica কোথায় যাচ্ছে? আমরা এখানে কি দেখেছিলাম? জেসিকা কোথায় যাচ্ছে? জেসিকা বলছে I am going to Chattogram. তাহলে অ্যান্সার কি হবে? Jessica is going to Chattogram, ঠিক আছে। এরপরে দ্বিতীয় যে প্রশ্ন সেটা হচ্ছে where is Jessica going there? Why is Jessica going there? Jessica সেখানে কোথায় যাচ্ছে? আমরা দেখেছিলাম জেসিকা বলেছে কি? জেসিকা বলেছে I am on holiday with my father. মূলত সে তার ছুটির দিনগুলো চট্টগ্রামে বেড়াতে এসেছে। তাহলে জেসিকা কেন যাচ্ছে? Jessica is going there to enjoy her holidays, ঠিক আছে, টু এনজয় হার হলিডেজ, এটা হবে অ্যান্সার। এরপরে যে প্রশ্ন সেটা হচ্ছে where is Jessica from? Jessica কোথা থেকে এসেছে? আমরা কি দেখলাম? Jessica is from United Kingdom. তাহলে অ্যান্সার কি হবে? Jessica is from United Kingdom, ঠিক আছে। এরপরে যে প্রশ্ন সেটা হচ্ছে is Seema from Dhaka? Seema কি ঢাকা থেকে? আমরা কি দেখেছিলাম? সীমা কিন্তু ঢাকা থেকে না, সীমার বাড়ি সিলেট। তাহলে এখানে অ্যান্সার কি হবে? No, Seema is from Sylhet, ঠিক আছে। এই অ্যান্সারগুলো আমি আলাদা একটা শিটে তোমাদের জন্য লিখে দিব। সেই সঙ্গে এই পুরো লেসনে আমরা যতগুলো ওয়ার্ড পেলাম সেই সবগুলো ওয়ার্ডের মিনিংও আমরা একটা জায়গাতে একটা শিটে লিখে দিব। তোমরা চাইলে সেই শিটটা ডাউনলোড করে নিজেদের মতো করে পড়তে পারো। শিটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও এই শিটটা নিয়ে নিতে পারো। এটা কমপ্লিটলি ফ্রি থাকবে, ঠিক আছে।
এরপরে দেখো কি বলছে, Where is Seema going? সীমা কোথায় যাচ্ছে? তাহলে অ্যান্সার কি হবে? Seema is going to Sylhet. দেখো এখানে কি বলছে, No, I am from Sylhet, that's where I am going, সেখানেই আমি যাচ্ছি। তাহলে সীমা কোথায় যাচ্ছে? সীমা সিলেটে যাচ্ছে। অ্যান্সার হবে Seema is going to Sylhet. এরপরের প্রশ্ন কি, When is Seema's train leaving? Seema train Seema train কখন ছেড়ে যাবে? Seema's train is leaving in ten minutes, এটা হবে অ্যান্সার। ওকে, লাস্ট যে প্রশ্ন সেটা হচ্ছে Where are Seema and Jessica? Okay, Seema এবং জেসিকা কোথায়? এটা হবে আমাদের শেষ প্রশ্ন। আমরা অলরেডি যে পিকচার সেখানে দেখতে পাচ্ছি তারা একটা স্টেশনে বসে আছে, তাই না? তাহলে অ্যান্সার কি হবে? Seema and Jessica are in a station. ঠিক আছে, একটা জিনিস খেয়াল করো, পুরো কনভারসেশনে আমরা কিছু কিছু ওয়ার্ড বা ল্যাঙ্গুয়েজের বা কিছু কিছু জিনিসের উপরে বেশি গুরুত্ব দিয়েছি, অর্থাৎ এই জিনিসগুলো কিন্তু আমাদের শিখে রাখা উচিত এই অধ্যায়ের জন্য। যেমন At the beginning of conversation may I introduce myself, এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন কারোর সঙ্গে কথা বলা শুরু করি তখন আমরা কিভাবে শুরু করি এইটা তোমাদেরকে এখানে শেখানো হচ্ছে। তো তোমরা যখন এরপরে কারোর সঙ্গে ইংরেজিতে কথা বলা শুরু করবা তখন কিন্তু তোমরা অবশ্যই এটা দিয়ে শুরু করবা। এরপরে আরেকটা জিনিস দেখো, At the end of the conversation, আমরা যখন কারোর সঙ্গে কথা বলা শুরু করি সেটা তো শিখলাম, যখন আমরা কারোর সঙ্গে কথা বলা শেষ করে ফেলি তখন আমরা কিভাবে কথাটা শেষ করতে পারি? আমরা শেষ করতে পারি Nice meeting you, see you, see you later. এই যে কোনো একটা বলে আমরা আমাদের কনভারসেশন বা আমাদের আলোচনা বা আমাদের কথা শেষ করতে পারি। এগুলোর মিনিং কি? নাইস মিটিং you, তোমার সঙ্গে দেখা হয়ে বা কথা বলে ভালো লাগলো। সি ইউ, তোমার সঙ্গে পরে দেখা হবে, বা সি you later, তোমার সঙ্গে পরে দেখা হবে, এই একই মিনিং। এইটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ফোকাস। তোমরা এই জিনিসগুলো কিন্তু অবশ্যই প্র্যাকটিস করবে। তোমরা নিজেরা তোমাদের ভাই বোনদের সাথে বাড়িতে অথবা তোমার আব্বু আম্মুর সঙ্গে বাড়িতে, স্কুলে হলে তোমাদের ফ্রেন্ডদের সঙ্গে এইভাবে কথা বলা শুরু করবা এবং এভাবে কথা বলা শেষ করবা। ঠিক আছে, এরপরে যেটা লাস্টের কাজ সেটা হচ্ছে pair work. Introduce yourself, use the useful expression. এই যে এখানে যে এক্সপ্রেশনগুলো ব্যবহার করা হয়েছে এগুলো ব্যবহার করে তুমি তোমার নিজেকে ইন্ট্রোডিউস করবে। এটা ক্লাসের কাজ। ঠিক আছে, আশা করি এই পুরোটা পড়ার পরে এটা তোমরা করতে পারবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি তোমরা ভিডিওটা বা ক্লাসটা এনজয় করেছো। যদি এটা কোনো গার্জিয়ান দেখে থাকে তাহলে তাদেরকেও বলবো আমরা এই ক্লাসের ওপরে একটা নোট তৈরি করে রেখেছি, এটা আপনার জন্য এবং আপনার বাচ্চার জন্য অবশ্যই হেল্পফুল হতে পারে। আশা করি সেটা আপনারা দেখে নেবেন। এবং এই যে ক্লাসের যে প্লেলিস্ট, অর্থাৎ আমরা আজকে একটা লেসন শেষ করলাম বা কিছু পার্ট শেষ করলাম, এর আরও কিছু পার্ট বাকি আছে, এগুলো আমরা পরে অন্য একটা ক্লাসে করব, শেষ করে ফেলবো। আশা করি এই পুরো ক্লাসটাতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আপনার বাচ্চার লেখাপড়া এই ইংরেজিটা স্ট্রং করতে সহযোগিতা করবেন। ক্লাসটা পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।